আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে ভোলা মাছের এমন এক রেসিপি শেয়ার করব, যেই রেসিপি বাড়িতে একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু। আশা করি ভোলা মাছ দিয়ে তৈরি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব।
রেসিপি শুরুতেই পাত্রে জল গরম করতে দিয়ে নুন হলুদ মাখানো ভোলা মাছগুলো গরম জলের মধ্যে পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পর মাছগুলো জল ঝরিয়ে তুলে ঠান্ডা করে নেব। মাছ ঠান্ডা হয়ে গেলে মাছগুলো খুব ভালোভাবে কাঁটা বেছে একেবারে পরিষ্কার করে নেব। এখন একটা মিক্সির জারে ধনে পাতা, সাথে দু থেকে তিন কোয়া রসুন, এক ইঞ্চি পরিমাণ আদা নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই তৈরি করে রাখা পেস্টটা ছাড়ানো মাছের মধ্যে দিয়ে এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে খুব ভালোভাবে একেবারে মাখা হয়ে গেলে এখন এটা থেকে আমি চারটে গোলা তৈরি করে নেব।
ভালোভাবে মেখে নেব।
এখানে এক একটা ভোলা মাছ থেকে এক একটা ফিশ ফ্রাই বানাবো। অপর পাশে একটা ডিমের মধ্যে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে অল্প একটু নুন দিয়ে খুব ভালোভাবে একেবারে ফেটিয়ে নিচ্ছি। এখন মিশ্রণটা এক পাশে রেখে দেব। এখন এক একটা গোলা হাতের তালুতে নিয়ে একটা ফ্ল্যাট সারফেসের উপর রেখে মিশ্রণটা চ্যাপটা করে নেব। চ্যাপটা হয়ে গেলে উপর থেকে ডিম কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে সামান্য ব্রেড ক্রাম্বস ছড়িয়ে দেব। এই একইভাবে আমি অপর পাশেও সামান্য ডিম কর্নফ্লাওয়ারের ব্যাটার দিয়ে ব্রেড ক্রাম্বস ছড়িয়ে একটা ছুরির সাহায্যে চারদিকটা খুব সুন্দরভাবে শেপ করে নেব। আপনারা চাইলে ডবল কোটও করে নিতে পারেন। সেক্ষেত্রে আরও একবার ডিম কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে উপর থেকে ব্রেড ক্রাম্বস ছড়িয়ে খুব ভালোভাবে চারদিক থেকে শেপ দিয়ে নিতে হবে। এখানে আমি চৌকো শেপে বানিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো শেপেও বানিয়ে নিতে পারেন। এই একইভাবে আমি বাকি ফিশ ফ্রাইগুলো তৈরি করে নেব। এছাড়া এই ফিশ ফ্রাই তৈরিতে আপনারা ব্রেড ক্রাম্বসের বদলে লেড়ো গুঁড়ো ব্যবহার করতে পারেন। এইভাবে আমি সমস্ত ফিশ ফ্রাইগুলো তৈরি করে নিয়েছি। বাড়িতে ভেটকি মাছ ছেড়ে ভোলা মাছ দিয়ে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, বাড়ির সকলের কিন্তু খুবই পছন্দ হবে। আপনারা চাইলে এই ফিশ ফ্রাই আগে থেকে বানিয়ে ডিপ ফ্রিজারের মধ্যে সংরক্ষণ করেও রাখতে পারেন। এতে করে ফিশ ফ্রাইটা ভাজার সময় খুব ভালোভাবে একেবারে মুচমুচে হয়ে ফ্রাইও হবে। সমস্ত ফিশ ফ্রাই তৈরি হয়ে গেছে। এখন ভাজার পালা। ভাজার জন্য কড়াই তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ফিশ ফ্রাইগুলো দিয়ে উল্টে পাল্টে মাঝারি আঁচে একেবারে মুচমুচে লাল লাল করে ভেজে নেব। একেবারে হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফিশ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই একই বাকি দুটো ফিশ ফ্রাইও একেবারে লাল লাল করে ভেজে নেব।
এখন আমি গরম গরম ফিশ ফ্রাই প্লেটে পরিবেশন করে নেব। আশা করি ভোলা মাছের ফিশ ফ্রাইয়ের রেসিপি আপনাদের ভালো লেগেছে। দেখুন কতটা খাস্তা মুচমুচে তৈরি হয়েছে ফিশ ফ্রাই। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভিতর থেকে দেখেও কতটা লোভনীয় লাগছে না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না।